আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার ফোন থেকে gmail account remove করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের ফোনের যে জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে আমরা এটি রিমুভ করতে চাই, আর কিভাবে রিমুভ করতে হয় আমরা অনেকেই জানি না, অনেকে জানলো অনেকে জানি না। আর এই কাজটি করতে হলে আপনি সর্বপ্রথম সেটিংস অ্যাপে আপনি ক্লিক করবেন। সেটিংস অ্যাপে যাওয়ার পরে দেখুন এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপ। যেহেতু আমার ফোনটা স্যামসাং এই কারণে অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপ দেখাচ্ছে, অন্যান্য ফোন হলে এখানে অ্যাকাউন্টও থাকতে পারে, অনেক কিছু উল্লেখ থাকতে পারে। তারপর আপনি কি করবেন, স্যামসাং হলে অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপ এখানে আপনি ক্লিক করবেন। তারপর ম্যানেজ অ্যাকাউন্টস এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু দেখাবে এবং নিচে দেখুন হোয়াটসঅ্যাপ আছে, এখানে যদি আপনি এখানে সকল ধরনের অ্যাকাউন্ট দেখাবে যে অ্যাপগুলো আপনার ফোনে লগ ইন থাকবে। দেখুন এখানে ইমো আছে, এখন যদি রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করি ইমোর অ্যাকাউন্টে কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে ফোন থেকে ইমোটা অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে। দেখুন এখন যদি আবার নিচে দেওয়া আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন নতুন আরেকটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর দেখুন এখানে গুগল, এখানে ক্লিক করার পরে আপনাকে আরেকটা অ্যাকাউন্ট খোলার সুযোগ দিবে। এখন যদি আপনার এখানে আসার পরে দেখুন এখানে একটা জিমেইল অ্যাকাউন্ট আমার ফোনে রয়েছে। আমার ফোনে যদি চারটে পাঁচটা অথবা অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট যদি খোলা থাকতো এখানে কিন্তু দেখাতো। এখন যদি আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করতে চান তাহলে দেখুন জিমেইল অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করবেন, করার পরে রিমুভ অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন, তারপরে রিমুভ অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার ফোনের যদি লক থাকে, প্যাটার্ন লক থাকে অথবা পিন লক থাকে, এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দিবার পরে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখুন এখানে যাওয়ার পরে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা দেখতে পাবো রিমুভ হয়ে গেছে। এখন যদি আপনি সিঙ্গেল ভাবে কোনো কারণে যদি আপনি কোনো ব্রাউজারে এখানে অ্যাড না করে সেটিংস এর ভিতরে গিয়ে ম্যানেজ অ্যাকাউন্টে না গিয়ে যদি আপনি কোনো ব্রাউজারে যদি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে থাকেন, যদি আপনি সাইন আউট করতে চান, রিমুভ করতে চান, তাহলে যে ব্রাউজারটার মধ্যে আপনি লগ ইন করবেন এই ব্রাউজারের মধ্যে আপনি এই অ্যাপের মধ্যে আপনি একটু চাপ দিয়ে দেবেন। হতে পারে কোন ব্রাউজার অথবা স্যামসাং ব্রাউজার, অপেরা মিনি এই ধরনের হতে পারে। যেহেতু আমার কোন ব্রাউজার রয়েছে আমি এটার মধ্যে আলাদা একটা জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করেছিলাম। এখন যদি সাইন আউট করতে চাই অথবা রিমুভ করতে চাই তাহলে আপনি কি করবেন, যে অ্যাপটার মধ্যে আপনি অ্যাপ রাখবেন এই অ্যাপের উপর আপনি একটু চাপ দিয়ে ধরবেন। ধরার পরে দেখুন এখানে I logo দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে স্টোরেজ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন ম্যানেজ স্টোরেজ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ক্লিয়ার অল ডাটা, ওকে। এইভাবে করার পরে যদি কোনো ব্রাউজারে জিমেইল অ্যাকাউন্ট আপনি আলাদা করে খুলে রাখেন তাহলে log out, remove, sign out হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যে কোনো ফোনের এইভাবে আপনি gmail account remove করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।